মার্ক 4 অধ্যায় 26 থেকে 30 পদ। যিশু বলে চললেন, ঐশ্বরাজ্য হলো এই রকম, যেন একজন লোক মাটিতে বীজ বুনে দিয়েছে। রাতে বা দিনে সে ঘুমুক আর জেগেই থাকুক, সেই বীজ কিন্তু অঙ্কুরিত হয়ে বাড়তেই থাকছে। তবে তা যেন কেমন করে হচ্ছে তা সে জানে না। মাটি তো আপনা থেকেই প্রথমে চারা গাছ, তারপর শীষ, তারপর আবার সেই শীষের মধ্যে পাকা শস্য উৎপন্ন করে থাকে। আর ফসল পেকে গেলে সেই লোকটি তাতে তার কাস্তে চালাতে শুরু করে, কারণ ফসল কাটার সময় যে এসেই গেছে। যিশু আবার বললেন, কিসের সঙ্গে ঐশ্বরাজ্যের এখন তুলনা করব? কোন উপমা দিয়েই বা তার কথা বর্ণনা করব? ঐশ্বরাজ্য যেন একটি সর্ষে বীজেরই মতো। তা যখন মাটিতে বোনা হয় তখন পৃথিবীর আর সমস্ত বীজের চেয়ে তা ছোটই থাকে, কিন্তু একবার বোনা হলে তা বেড়েই ওঠে। তা অন্য যত শাকের চেয়ে বড়ই হয় এবং এমন লম্বা লম্বা শাখা মেলেও দেয় যে আকাশের পাখিরা তখন তার ছায়ায় এসে বসতে পারে।